আসসালামু আলাইকুম। নতুন একটি এনজিও চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। প্রোগ্রামার ফর কমিউনিটি ডেভেলপমেন্ট পিসিডি এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথম পদটি হচ্ছে প্রজেক্ট ম্যানেজার, পদ হচ্ছে একটি। DVM O veterinary science and animal husbandry O BSc in animal husband related সাবজেক্টের সংশ্লিষ্ট 6 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বয়স 50 বছর। বেতন শিক্ষানবিশকালে বেতন হচ্ছে 70,000 টাকা। এনভায়রনমেন্ট আরইসিপি অফিসার, পদ হচ্ছে একটি, বিএসসি ইন এনভায়রনমেন্ট সায়েন্স, সংশ্লিষ্ট পদে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বয়স 40 বছর, বেতন 50,000 টাকা। টেকনিক্যাল অফিসার, পদসংখ্যা একটি, VDM veterinary science and animal husband এর সংশ্লিষ্ট পদে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বয়স 40 বছর, বেতন 50,000 টাকা। MIS and document officer, পদ হচ্ছে একটি, স্নাতকোত্তর সমাজবিজ্ঞান ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি পরিসংখ্যানে সংশ্লিষ্ট পদে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বয়স 35 বছর, বেতন 50,000 টাকা। অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসার, একজন, স্নাতকোত্তর অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্সের সংশ্লিষ্ট পদে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বয়স 45 বছর, বেতন 50,000 টাকা। অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল অফিসার, পদ হচ্ছে একটি, লাইভ কস্ট ফুড এগ্রিকালচার বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বয়স 35 বছর, বেতন 30,000 টাকা। জেনারেল ম্যানেজার, পদ হচ্ছে 5টি, স্নাতকোত্তর যে কোনো বিষয় সংশ্লিষ্ট পদে 6 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বয়স 45 বছর, বেতন 52,000 টাকা। এলাকা ব্যবস্থাপক, স্নাতকোত্তর যে কোনো বিষয়ে, পদসংখ্যা 10টি, সংশ্লিষ্ট পদে 5 বছরের সর্বোচ্চ 42 বছর পর্যন্ত, 45,000 টাকা। শাখা ব্যবস্থাপক, পদ হচ্ছে 30 জন, স্নাতক উত্তর যে কোনো বিষয়ে সংশ্লিষ্ট পদে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে 4 বছরের সর্বোচ্চ 40,000 টাকা, বেতন 36,000 টাকা। সিনিয়র ক্রেডিট অফিসার, পদ হচ্ছে 100টি, স্নাতক উত্তর যে কোনো বিষয়ে সংশ্লিষ্ট পদে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, বেতন 24,000 টাকা। ক্রেডিট অফিসার, পদ হচ্ছে 100টি, স্নাতক উত্তর এখানে সিজিপিএ 2.5 থেকে 3.5 এইচএসসি এবং এইচএসসির ক্ষেত্রে 3 থেকে 4.5 সিজিপিএ। অভিজ্ঞতার প্রয়োজন নয়। বয়স 28 থেকে 35, বেতন 18,000 টাকা। হিসাব রক্ষক কাম IT সহকারী 50 জন, স্নাতকোত্তর বাণিজ্য বিষয় কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বয়স 35 বছর পর্যন্ত আবেদন করতে হবে। বেতন 18,000 টাকা। 7, 8, 9, 10, 12 নং প্রার্থীদের জন্য পিকেএস অর্থায়নের স্বনামধন্য এ ও বি গ্রেডের সংস্থায় সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক এবং 1 থেকে 6 নং পদের জন্য সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান ও পূর্বে কর্মরত সংস্থার অভিজ্ঞতার প্রত্যয়নপত্র, দরখাস্তপত্র সংযুক্ত করা বাধ্যতামূলক। না থাকলে আবেদন বাতিলযোগ্য হবে। 11 নং পদ ব্যতীত প্রত্যেক পদের জন্য অতিরিক্ত অভিজ্ঞতার বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। 1 থেকে 8 পদের জন্য প্রার্থীকে ইংরেজিতে লেখা ও কম্পিউটার পরিচালনায় পারদর্শী থাকতে হয়। আগ্রহী প্রার্থীদের 25 মার্চ 2025 তারিখের মধ্যে সদ্য দুই তোলা পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত ও অনুলিপি, মোবাইল নাম্বার ও নির্বাহী পরিচালক পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদ সত্যায়িত অনুলিপি, মোবাইল নাম্বার সহ নির্বাহী পরিচালক পিএইচডি, রাধানগর, মক্তব মোড়, পাবনা 6600 ঠিকানায় পৌঁছানোর জন্য বলা হয়েছে। ইমেলে আবেদন গ্রহণযোগ্য নয়। 7 থেকে 12 নং পর্যন্ত শিক্ষানবিশ অতিক্রম করার পর পিএলসি অনুযায়ী বেতন কাঠামো ও বাৎসরিক ইনক্রিমেন্ট ও 3টি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ ফান্ড। 1 হতে 6 নং পর্যন্ত 3টি উৎসব ভাতা, যাতায়াত, মোবাইল ভাতা প্রযোজ্য হবে। খামের উপরে পদের নাম উল্লেখ থাকতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইট facebook.www.pcdbd.org and FB/PCDBNA মাধ্যমে পেয়ে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।